খুব জ্বলেছে বুঝলেন, এত জ্বলেছে যে বার্নলে আর কোনো কাজ দিচ্ছে না। এখন কলকাতাতে আর বাংলাদেশে একটাই কমন টপিক এবং একটাই কমন প্রশ্ন, যেটা নিয়ে দুই দেশ মোটামুটি লড়ার জায়গায় চলে গেছে, সেটা হচ্ছে দেব আর জিতের থেকে শাকিব খান নাকি বড় হিরো। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে কিছু হেটার্স বা কিছু টক্সিক মানুষকে Reply দেবো। একটা সিনেমা নিয়ে দেশে দেশে ঝগড়া লেগে গেছে, এত হেট্রেড ছড়াচ্ছে, মানুষ এতটাই কি টক্সিক হয়ে গেছে আজকের দিনে? বুঝতেই পারছেন কি নিয়ে কথা বলছি। কথা বলছি বাংলাদেশে এবং কলকাতাতে সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান নিয়ে। বাংলাদেশের সিনেমা যেটা বাংলাদেশে বিশাল বড় হিট করেছে রিসেন্টলি, কলকাতাতে রিলিজ করেছে। এবার ঝগড়াটা শুরু কোথা থেকে হয়? ঝগড়াটা শুরু হয়েছে যে কলকাতাতে তুফান রিলিজ করার পর কলকাতাতে তুফান আর চলছে না, কোনো লোক কলকাতাতে হলে তুফান দেখতে যাচ্ছে না। এবার সেটা দেখে বাংলাদেশের লোকজন বা কিছু হেটার্স আছে, কিছু টক্সিক লোকজন আছে পার্টিকুলারলি, তাদের না খুব জ্বালা ধরেছে, তাদের খুব জ্বলে গেছে যে এত বড় হিট শাকিব খান, যে এত বড় সুপারস্টার, তার সিনেমা কলকাতাতে কেন চলছে না? কলকাতার লোকজন সিনেমা বোঝে না, কলকাতার লোকজন সিনেমা দেখতে জানে না, তাই জন্য কলকাতাতে তুফান চলছে না। একদম ঠিক কথা, কলকাতার লোক সিনেমা বোঝে না, তাই জন্যই তো তুফানের টিম এত ব্যস্ত হয়ে পড়েছিল কলকাতার লোকজনকে তার মুভিতে কাস্ট করার জন্য এবং কলকাতাতে তুফান রিলিজ করার জন্য, যাতে কলকাতাতে একটুখানি হিটের মুখ দেখতে পায়, কলকাতা থেকে একটুখানি টাকা তুলে নিয়ে যেতে পারে। ঠিকই তো, কলকাতার লোক সিনেমা বোঝে না, তাই জন্যই তো যত বড় বড় world wide blockbuster cinema like Kantara, Pushpa, KGF, সেগুলো ওয়েস্ট বেঙ্গল থেকে বিশাল অঙ্কের টাকা ব্যবসা করে নিয়ে যাচ্ছে এবং সেগুলো ওয়ার্ল্ড ওয়াইড গিয়ে পপুলার হচ্ছে। এবং বাংলাদেশও কিন্তু সেই জায়গাতেই হাঁটছে। বাংলাদেশও তার বড় বড় সিনেমাগুলোকে কলকাতায় রিলিজ করার চেষ্টা করে, যাতে কলকাতা থেকে একটু অ্যামাউন্ট তুলে নিয়ে যাওয়া যায়, লাইক হাওয়া, সুরঙ্গ, নাও, তুফান। সত্যিই তো কলকাতার মানুষ সিনেমা বোঝে না, সেই জন্যই তো চঞ্চল চৌধুরী, মোশাররফ করিমের মতো আউটস্ট্যান্ডিং কিছু অ্যাক্টার যারা নিজের দেশে দাম পায়নি, পেয়েছে কোথায়? কলকাতাতে এসে। কলকাতাতে এসে হইচই করার পর তারা গ্লোবালি হিট হয়েছে। এক্সাম্পল দেব দি লাইক তকদির, কারাগার, মহানগর, লিস্টটা অনেক বড়। আসলে কি বলুন তো, আমি এই সাবজেক্টের উপরে ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলাম, দেখে একটা কনক্লুশনে পৌঁছালাম। সেটা হচ্ছে বাংলাদেশের সব লোক কিন্তু এটাকে সাপোর্ট করছে না বা এটা নিয়ে কথা বলছে না। কিছু হেটার্স বা কিছু টক্সিক লোকজন আছে, তারাই এটাকে নিয়ে কথা বলছে, কারণ তারা কোনোদিনই চায় না এই দুটো দেশের মধ্যে বন্ধুত্ব হোক, এই দুটো দেশ কাছাকাছি আসুক বা এদের মধ্যে শিল্প আদান প্রদান হোক। কারণ সেটা যদি হতে থাকে তাহলে তাদের দোকান তো বন্ধ হয়ে যাবে, তাদের ভিডিও তো আর কেউ দেখবে না, তারা কি হাইলাইট করে দেখাবে লোককে, তারা কোন ঝগড়াটা নিয়ে কথা বলবে? কারণ তাদের ঘর বা তাদের রুটি রোজগার বা তাদের পেট এইসব করেই চলে।
সেই জন্য তারা এই ছোট ব্যাপারটাকে এত বড় ইস্যুতে কনভার্ট করেছে। এবং আমি একটা জিনিস সিরিয়াসলি বুঝতে পারছি না, আপনাদের হিরো, আপনাদের নিজের হিরো শাকিব খান, যাকে নিয়ে আপনারা এত গর্ববোধ করেন, কিছু বছর আগে আপনাদের দেশেরই অডিয়েন্স শাকিব খানের উপর অ্যালিগেশন এনেছিল যে শাকিব খানের মতো যারা ইনফ্লুয়েন্সিয়াল হিরো ওখানকার, যাদের কথা ইন্ডাস্ট্রি ওঠে বসে, তারা বাইরের সিনেমা বাংলাদেশে চালাতে দেয় না। বাংলাদেশের লোক বলে আমরা সিনেমা দেখতে পাই না, কারণ এরকম ধরনের কিছু ইনফ্লুয়েন্সিয়াল লোক বাংলাদেশে সিনেমা ঢুকতে দেয় না। কারণ ভালো সিনেমা দেখে আমাদের যদি টেস্ট চেঞ্জ হয়ে যায়, তাহলে আমরা এই রদ্দি সিনেমাগুলো, যে সিনেমাগুলো বসে 10 মিনিট দেখা যায় না, ওই সিনেমাগুলো দেখবো না হলে গিয়ে, তাদের মার্কেটটা চলে যাবে তাদের ঘর থেকে। এবং সেই জন্যই তারা বাংলাদেশে ভালো সিনেমা চালাতে দেয় না। তো তার ব্যাপারে এরকম ধরনের কথা আপনি কি করে বলতে পারেন সে দেবজিতের থেকে বড় হিরো? মানে আমার সিরিয়াসলি মাথায় আসে না যে আপনার কি মাথায় নিয়ে কথাগুলো বলছে যারা বলছে। এবার আসি এই সাবজেক্টের অন্য একটা টপিকে, অরিত্রস জ্ঞান। যারা বাংলা রিভিউ শোনে তাদের জন্য এই নামটা নতুন কিছু নয়, তারা সবাই জানে এই নামটা। সেই চ্যানেলে বাংলাদেশি কন্টেন্টকে কাউয়া বিরিয়ানির সাথে তুলনা করা হয়েছে এবং সেটার জন্য তুলকালাম কাণ্ড লেগে গেছে। এখন বাংলাদেশি দর্শকরা বলছে কলকাতা থেকে বাংলাদেশকে বা বাংলাদেশি সিনেমাকে অপমান করা হয়েছে। আমি মানছি কথাটা একটু হার্শ কথা, কিন্তু কথাটা কি খুব ভুল কথা? আপনি একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন, সেটা কিন্তু নয়। আমরা যেই লেভেলের কন্টেন্ট দেখি বা কলকাতাতে যত ধরনের কন্টেন্ট আমাদের এখানে রিলিজ হয়, সেটা সাউথ থেকে বিভিন্ন ধরনের কন্টেন্ট, কোরিয়ান কন্টেন্ট, বিভিন্ন ধরনের কন্টেন্ট আমাদের এখানে রিলিজ হয়। বাংলাদেশে কি সেই লেভেলের কন্টেন্ট রিলিজ হয়? বা বাংলাদেশের দর্শক সেই লেভেলের কন্টেন্ট দেখে কি হ্যাবিচুয়েটেড, যেই কন্টেন্ট দেখে আমরা হ্যাবিচুয়েটেড? একদমই নই। আর তার থেকেও বড় কথা, খারাপকে খারাপ বলতে আমরা জানি। আমরা যদি এখানকার কোনো কন্টেন্টও আমাদের খারাপ লাগে, সেটাকেও কিন্তু আমরা ছেড়ে দিই না, সেটাকেও কিন্তু আমরা তুলোধনা করে খারাপই বলি। তুফান কে ভাই যে সেটার কোনো নেগেটিভ দিক বার করতে পারবো না, সেটাকে লাইন দিয়ে টিকিট কেটে হলে দেখতে যেতে হবে লোকের পছন্দ না হলেও। এবার আসবো অস্কার উইনিং স্টেটমেন্টে, সেটা হচ্ছে শাকিব খান নাকি দেবজিতের থেকে বড় হিরো। আমি তো এই টপিকটা নিয়ে কথাই বলতে চাই না। কেন বলতে চাই না জানেন? কারণ এই দুটোর মধ্যে কোনো কনটেক্সটই নেই। এই দুজনের ক্লাস, দুজনের ফিল্মোগ্রাফি সম্পূর্ণ আলাদা। কোথায় শাকিব খান, কোথায় দেবজিৎ, কোনো তুলনাই হয় না। এখন যদি আমাকে শাকিব খানের সঙ্গে দেবজিতের তুলনা করতে হয়, তাহলে দেবজিৎকে অপমান করা হবে, যেটা আমি করতে পারবো না। আর শাকিব খান বড় হিরো নাকি দেবজিৎ বড় হিরো, সেটা তো আপনাদের দেশের ডাইরেক্টরই বুঝিয়ে দিয়ে গেছে মশাই। সেটা হচ্ছে রায়হান রাফি কলকাতাতে তুফান চালাবে বলে, চলছে না, চালাতে হবে, সেটাকে চালাবে বলে দেবজিতের নাম নিয়ে মিথ্যা কথা বলে ইন্টারভিউ দিয়ে গেছে। সেই ইন্টারভিউতে বলেছে আমাকে দেব আর জিৎ অ্যাপ্রোচ করেছে মুভি করার জন্য। কোথায় একবারও তো বললো না যে শাকিব খানকে নিয়ে মুভিটা হিট হয়েছে বাংলাদেশে, আমি শাকিব খানকে নিয়ে আরো অন্য ধরনের নতুন নতুন কিছু কাজ করতে চাই। না, দেবজিৎ আমাকে অ্যাপ্রোচ করেছে। বুঝতেই পারছেন, দুটো তুলনা হয় না। সেই জন্য আপনাদের বাংলাদেশি ডাইরেক্টরও ভেবেছে যে দেবজিতের জায়গাটা আলাদা, তাদেরকে নিয়ে মিথ্যা কথা বললে বেশি লোকের কাছে পৌঁছাতে পারবো।
Equation is simple boss, আমার কিছু বলার নেই। তাই অনেক জায়গায় অনেক কথা হবে, কোনো হেটার্স বা কোনো টক্সিক লোকের কথায় কান দেবেন না, তাদেরকে নিজের মাথাটাকে ব্রেন ওয়াশ করতে দেবেন না। কারণ যারা হেটার্স তারা হেট্রেট ছড়াবে, যারা টক্সিক লোক তারা টক্সিসিটি ছড়াবে। তাদের আর কোনো কাজ নেই, তাদের এটাই কাজ, এটা করেই তাদের পেট চলে, এটা আপনাকে বুঝতে হবে। সেই জন্য উল্টোপাল্টা কথায় কান না দিয়ে ভালো সিনেমা দেখুন, ভালো থাকুন, লোককে ভালোবাসুন। এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.